তুই বলবি নি, তোর চোদ্দ গোষ্ঠী বলবে।
হ্যালো বন্ধুরা, Riyaj ও Sraboni অভিনীত ক্রিমিনাল নাটকটি ইতিমধ্যে আপলোড হয়ে গেছে। তাহলে এই নাটকের পার্ট টু কবে আসবে এবং কি ঘটতে যাচ্ছে এই নাটকের পার্ট টুতে, এটি জানলে আপনারা অনেক বেশি অবাক হয়ে যাবেন। তাই এই নাটকের পার্ট টু কবে আসবে এবং কি ঘটতে যাচ্ছে নাটকের পরের পর্বে, এই সব কিছু জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন।
তোমাদের কর্তব্য তোমরা পালন করো। তোমরা চাইলে আমার বোনের।
বন্ধুরা, পল্লীগ্রাম টিভির সব থেকে জনপ্রিয় নায়কগুলোর মধ্যে Riyaj হচ্ছে অন্যতম। সেই Riyaj ও Sraboni অভিনীত ক্রিমিনাল নাটকের এক নম্বর পর্বটি আপনারা কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, পল্লীগ্রাম টিভি বর্তমান সময়ের অনেক জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম, যেখান থেকে প্রতি তিন দিন পর পর আমরা সুন্দর সুন্দর বিনোদনের জন্য নাটক পেয়ে থাকি। তাহলে কবে আসবে ক্রিমিনাল নাটকের দুই নম্বর পর্বটি, এটি জানিয়ে দিয়ে শেষ করবো আজকের এই ভিডিওটি। তবে তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আমাদের এই চ্যানেলে কখনো ভুল ইনফরমেশন দেওয়া হয় না। বন্ধুরা, ক্রিমিনাল নাটকের পার্ট টু সামনের সপ্তাহে সোমবারে পেয়ে যাবেন আপনারা। তবে এই নাটকের আগে সৎমা পার্ট টু এবং ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং নাটকের পার্ট টু পেয়ে যাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।